যারা প্রোবক্স সাকসিড ভেরিয়েন্টের গাড়ি খুঁজেন, গাড়িটা এসে দেখতে পারেন। এই গাড়িটি ইন ডিটেলস দেখানোর চেষ্টা করবো। গাড়িটা A to Z colour condition, engine condition, backside condition, glass condition, চাকার কন্ডিশন, প্রত্যেকটা জায়গায় A to Z দেখানোর চেষ্টা করব। সো কোথায় আসতে হবে এই গাড়িগুলো দেখতে হলে আমি প্রথমেই লোকেশনটা ক্লিয়ার করি। ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজের গোড়ায় আসলে কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন। সো যারা ভাড়ায় চালাতে চান বা পার্সোনাল ইউজ করতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি গাড়ি বলতে পারেন। এগুলো ভাড়ায় পার্সোনাল সব জায়গায় পারফেক্টলি চলে। সো প্রথমে যদি আমি মডেল রেজিস্ট্রেশনটা ক্লিয়ার করি, এই প্রোবক্স সাকসিড ভেরিয়েন্টের গাড়ি 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন পাবেন। পেপার আপডেট আছে, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি প্লাস সিএনজি করা আছে। সো সামনে থেকে যদি শুরু করি, সামনে কালার কমিউনিকেশনটা দেখেন, কালার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এক চুল পরিমাণও টাচ আপ পাবেন না। এই যে গ্রিলটা দেখছেন, গ্রিলটা এখনও পর্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। নাম্বার প্লেটটা 35 সিরিয়াল পেয়ে যাচ্ছেন। এক কথায় ধরতে গেলে নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যাচ্ছে কোনো ধরনের মাইর গুঁতো এখনও পর্যন্ত খায় নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি জিরো পাবেন। এদিকে বাম্পার যেটা আছে এটাও কিন্তু একদম নিখুঁত কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো গাড়ির সাথে ধাক্কা খায় নাই, এটা বোঝাই যাচ্ছে বাম্পারটা দেখার পরে। সো আমি যদি হেডলাইটটা বলি, সামনে হেডলাইট এটা দেখতে পাচ্ছেন নতুনের মধ্যে আছে, শুধু নতুনই না এখনও পর্যন্ত অরিজিনাল পাবেন। শুধু এই পাশে না, এই পাশের লাইটটা কিন্তু এখনও পর্যন্ত নতুনের মতোই পাবেন। যদি এই পাশেরটা, সে এই পাশের রঙের কন্ডিশনটা কিন্তু অনেকটাই ভালো কন্ডিশন আছে, একদম চুল কোনো ধরনের টাচ আপ বা স্কেচ পাবেন না। পরে যদি আমি চাকার কন্ডিশনে যাই, চাকার কন্ডিশন চাকা পাচ্ছেন এবং এলোরিন পাচ্ছেন সাথে একদম নতুনের মতো। শুধু এই চাকাটা না, যদি পিছনের চাকাটাও দেখাই, এটাও কিন্তু সেম কন্ডিশনে পাচ্ছেন। এই দুইটা চাকা নয়, চারটা চাকায় আশা করি সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। সেক্ষেত্রে কোনো ধরনের আশা করি আপনি অনায়াসে 1-2 বছর ইজিলি ইউজ করতে পারবেন। এই যে গ্লাসের কন্ডিশন আমি বলেছিলাম, পিছনে গ্লাসটাই বলি প্রথমে, যে পিছনে গ্লাস যেটা আছে এটা এখনও পর্যন্ত অরিজিনাল পাবেন। এই যে টয়োটার যে লোগোটা আছে, এই যে এটা এখনও পর্যন্ত লাগানো আছে। সাইড গ্লাসগুলো দেখেন, এই যে সাইড গ্লাসটাও এখনও পর্যন্ত অরিজিনাল আছে। এই পাশে ওই পাশে প্রত্যেকটা গ্লাসই এখনও পর্যন্ত অরিজিনাল পাবেন। সামনের এই যে সামনের গ্লাসটাও দেখাতে যাচ্ছি, সামনের গ্লাসটা দেখেন টয়োটার লোগো এবং স্টিকার এখনও পর্যন্ত লাগানো আছে। সো তাহলে বলা যায় যে সামনে গ্লাস এবং পিছনে গ্লাস, গ্লাসগুলো এখনও পর্যন্ত অরিজিনাল পাবেন। সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করতে হবে না বা কোনো ধরনের সমস্যা নেই। সো এই পাশের চাকাগুলো ক্লোজ নিয়ে না হয় দূর থেকেও দেখাইতে পারেন যে এই পাশের চাকাগুলো কিন্তু সিমিলার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ওই পাশে দুইটা দেখাইছি, প্রশ্ন করতে পারেন ভাই ওই পাশের চাকার কন্ডিশনগুলো কেমন আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আছে। সো এখানে এই যে ব্ল্যাক কালারের যে নিকেল করা আছে, এই ব্ল্যাক কালার নিকেল করা আছে। দরজাগুলো যদি আমি কন্ডিশনটা দেখাইতে চাই, দরজার কন্ডিশনগুলো কেমন আছে, এই যে দেখেন প্রথমে এই দরজাগুলো দেখেন, স্টার্টিংয়ের পাশের ও পাশের দরজাগুলো আর কি। এই যে দেখেন এইগুলো চুরিগুলো দেখলে বোঝা যায় কোনো ধরনের মারগোতা নাই। আপনি যে প্যাডগুলো দেখতে পাবেন, প্যাডগুলো কিন্তু ভালো কন্ডিশন আছে, যে হালকা পাতলা আছে এগুলো ওয়াশ করলে ঠিক হয়ে যাবে, কিন্তু চেঞ্জ করতে হবে না। এই পাশের দরজাটা কেমন আছে? এই পাশের দরজাটা আশা করি সিমিলার পাবেন। এই যে দেখেন সিমিলার পেয়ে যাচ্ছেন, প্যাডটাও নতুন মতো পেয়েছেন। যদি এইটা দেখি, এই যে এটা দেখলে বোঝা যায় যে গাড়িটা কোনো ধরনের কাজ কাম বা মারিকুতা হয়েছে কিনা, তো এটা দেখলে বোঝা যায়। এই দুইটা দরজা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাচ্ছি। ওই পাশের দরজাগুলো কেমন আছে তাহলে দেখে নিই। যে এই পাশের দরজা যদি স্টার্টিংয়ের পাশে যে পিছনের দরজাটা আছে ওইটা যদি প্রথমে দেখি, ওইটা দেখতে পারেন। এই যে দেখেন কোনো ধরনের স্কেচ নাই, মারগুতা নাই, একদম নিখুঁত কন্ডিশনে আছে বলতে গেলে। তো এক কথা বলতে গেলে গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ অনেকটা ফ্রেশ। এই যে স্টার্টিংয়ের পাশের দরজাটা দেখেন, এইখান থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু নিখুঁত কন্ডিশনে আছে। এই যে প্যাডটা দেখেন ভালো কন্ডিশনে আছে। যদি সুইচগুলো দেখেন, এই যে সুইচগুলো এখনও পর্যন্ত ক্লিকই অবস্থায় পাবেন। যদি আমি ইন্টেরিয়র কন্ডিশনটা আপনাদের কিছুটা ধারণা দিতে চাই তাহলে বলতে পারি যে ইন্টেরিয়র স্টার্টিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে পাবেন। এসি কিন্তু সুপার কুল পেয়ে যাবেন। হ্যাঁ, গাড়িটা কিন্তু একটা টুকা দেওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে যাবে। যদি আমি এটা দেখাই, যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কতটুকু ভালো কন্ডিশন আছে। সিটগুলো দেখেন, সিটগুলো ভালো কন্ডিশনেই আছে। এই যে উপরে যে এক্সটার্নাল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো সবগুলো কিন্তু এখনও পর্যন্ত রয়েছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ। আর এই যে সিলিং কন্ডিশনটা দেখেন, সিলিং কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ। সো আপনি যদি হালকা পাতলা ওয়াশ করে নেন আরও ফ্রেশ হয়ে যাবে। সো ইউজড একটা প্রোবক্স সাকসিড ভেরিয়েন্টের গাড়ি, আপনি যদি ফিজিক্যালি এসে না দেখেন কখনো বুঝতে পারবেন এতটা ফ্রেশ। আমি যতই বলি না কেন ফ্রেশ কন্ডিশনে আছে, গুড কন্ডিশনে আছে, আপনি এসে দেখেন, দেখে পছন্দ হলে অবশ্যই আশা করি পছন্দ হওয়ার মতো করে। এই গাড়িগুলো কিন্তু ইউজড কার, কিন্তু আপনার মনে হবে না যে ইউজড কার এতটা ফ্রেশ হতে পারে কেন। এটা এই জন্য এতটা ফ্রেশ কারণ পার্সোনাল ইউজের গাড়ি, এই গাড়িটা পার্সোনাল ইউজ করছে, রেন্টাল বা ভাড়ায় তেমন একটা ইউজ করা হয় না, যার জন্য এতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। সো গাড়ির যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে অবশ্যই ইঞ্জিন কন্ডিশনটা দেখো, পিছনে ব্যাক ডালাটাও দেখাবো। চলুন তাহলে ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে এটা দেখে নিই। ইঞ্জিন কন্ডিশনটা একটা গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট, এটা যদি ভালো হয় তাহলে কিন্তু গাড়িটা চালায়ে অনায়াসে ভালোভাবে ইউজ করা যায়, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হয় না, বা রাস্তার মাঝখানে কোনো ধরনের বা প্রবলেম হলে দেখা যাচ্ছে স্টার্ট অফ করে দিতে হয়, ঝামেলা ক্রিয়েট করতে হয়। সো সেক্ষেত্রে ইঞ্জিন কন্ডিশনটা ইম্পর্টেন্ট বলা যায়। সো ইঞ্জিন কন্ডিশনটা দেখা যাচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে। যদি এই পাশ থেকে শুরু করি, এই যে সকেট জাম্পার যেটা, এটা সকেট জাম্পার বলে, এই পাশ থেকে শুরু করে যে মার্শালটা দেখছেন, মার্শালটা কিন্তু একদম নিখুঁত, কোনো ধরনের মাইরগোতা খায় না, দেখলে বোঝা যাচ্ছে। এই পাশের সকেট জাম্পারটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। ভিভিটিআইয়ের অরিজিনাল ইঞ্জিন লাগানো আছে অলরেডি। সো গিয়ার বক্সটা এখনও পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন, ব্যাটারিটা মোটামুটি ভালোই নতুনের মতোই আছে। সো এক কথা বলতে গেলে ইঞ্জিন কন্ডিশনটা ভালো কন্ডিশনই আছে। যে উপরের ডালাটা যদি দেখাই, উপরের ডালাটা কিন্তু দেখেন এই যে নিখুঁত, কোনো ধরনের মাইরগোতা খায় না, এগুলো দেখলে কিন্তু এক নজরেই বোঝা যায়। সো এক কথা বলতে গেলে ইঞ্জিন কন্ডিশনটা নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না, ইঞ্জিন কন্ডিশনটা ভালো কন্ডিশনে আছে। চলুন তাহলে ব্যাকডালাটা কি কন্ডিশন আছে সেটা দেখে নিই। যদি আপনাদেরকে ব্যাকডালাটা তুলে একটু কন্ডিশনটা কেমন আছে দেখাইতেছে, পিছনে প্রথমে দেখতে পাচ্ছি একটা ক্যামেরা ইনস্টল করা আছে অলরেডি। সো যদি এটা তুলে সিরিয়ালটা পাচ্ছেন কিন্তু 35 সিরিয়াল। তো যদি তুলে আমি কন্ডিশনটা দেখাতে চাই, বিশাল বড় একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে অলরেডি, অনেক বড় স্পেস আছে। সো প্রোবক্স বা সাকসিড ভেরিয়েন্টের গাড়িগুলো পেছনে বড় স্পেস থাকে, এই জন্য থাকে, কারণ বেশিরভাগ গাড়ি কিন্তু এগুলো ভাড়ায় চালাতে চায় বা পার্সোনাল ইউজ করলে ভ্রমণ করার জন্য একদম পারফেক্ট হয়। মাল ক্যারি করার জন্য বা প্যাসেঞ্জারের মাল নেওয়ার জন্য পেছনে বড় একটা স্পেস থাকে, এটা তো সেম কন্ডিশনই আছে। তো এক কথা হতে গেলে গাড়ির condition overall A to Z আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করেছি। এরপরে আপনার দায়িত্ব থাকবে আপনি আসবেন, এসে দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন বা যে কোনো অ্যানালাইটিক্স সেন্টারে নিয়ে যাওয়ার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, আপনি নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কোনো সে নেই আমাদের পক্ষ থেকে। সো আমি যথেষ্ট চেষ্টা করেছি এই গাড়িটি দেখানোর জন্য। এই গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আসতেও প্রবলেম হলে তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাদের জন্য থাকছেই, আবার লাইভ লোকেশনও আছে, গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন স্টার কার লিখে, ওইখানে সার্চ করলে কিন্তু আপনার সামনে লাইভ লোকেশন চলে আসবে, ওইখানে অলরেডি ভিডিও সহ দেওয়া আছে। সো আসতে আশা করেন কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না, তারপরও কল তো অবশ্যই করবেন। সো এই গাড়িটির দাম কত যাচ্ছে অবশ্যই জানতে চাচ্ছেন, ভাই এই গাড়িটির দাম কত হতে পারে? অবশ্যই অনেকজন বলতে পারেন 10 লাখ 11 লাখ হতে পারে। না ভাই, এটার দাম চাচ্ছি মাত্র 8,95,000 টাকা। এটাই কিন্তু লাস্ট প্রাইস নয়, তাছাড়াও কিন্তু আলোচনা করতে পারবেন। এটা আস্কিং রেট চাচ্ছি আমরা, এই প্রাইসের মধ্যে যদি পছন্দ হয় অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করা হবে। সো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।